মানুষ তার সাধ্যের বাইরে থাকা জিনিসটারই প্রেমে পড়ে। আমিও পড়ছিলাম, বামন হইয়া চাঁদ ধরার স্বপ্ন দেখছিলাম। আমি তো বামন, আর তুমি চাঁদের মতোই একজন। আমি যদি চলে যাই নীল আকাশের কাছে, আমায় তুমি খুঁজে নিও সন্ধ্যা তারার মাঝে। একা যদি লাগে তোমার মনে রেখো আমায়, দক্ষিণা বাতাস হয়ে ছুঁয়ে দিব তোমায়। যার দুঃখ বলার কেউ নাই, তার মতো অসহায় কেউ নাই। হয়তো একটু সময় লাগবে আর একটু কষ্ট পাবো, কিন্তু বিশ্বাস করো একদিন সত্যি সত্যি তোমায় ভুলে যাব। তুমি চলে যাওয়ার পর থেকে হাসতে পারি না, কাঁদতে ভুলে গেছি। চাঁদে ঘুরতে যাই রোজ, ঠিক মতো খাইছি কিনা ঘুমাইছি কিনা কেউ নেয় না খোঁজ। স্বপ্নগুলো হারায় গেছে, অতীতগুলা নিখোঁজ। আমি তোমাকে পেলে গোটা বিশ্ব ধ্বংস হতো। দেখো তোমাকে পাইনি, কিছুই নষ্ট হলো না। যা নষ্ট হয়েছে তা কেবলই আমি। বুঝছো আমার না হওয়া মহারানী। সুন্দর ছিল ভালোবাসা, নিখুঁত ছিল অভিনয়। মায়াবতী আমার নয়, তবু কেন এত মায়া হয়?